মাগো ওরা বলে, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা, আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি, কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দিবে না। বলো মা। মা পড়ে আর হাসে, তোর উপর কি আমি রাগ করতে পারি? নারকেলের চিড়ে কুটে, উড়কি ধানের মুরকি ভেজে, এটা সেটা আর কত কি। তার খোকা যে বাড়ি ফিরবি ক্লান্ত খোকা। মা ঝাপসা চোখে তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে।